টাইসন ব্যায়াম করে অলসতা ভাঙে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দৌড়াদৌড়ি করে
দেখেন একটা জিনিস, সব জায়গায় আসলে মানে সব জায়গায় ভুল করলে ভাই ভুলের ফল পাওয়াই লাগবে। হ্যাঁ, নুরজাহানই আমার মানা করছিল, মানে এই কলাটা কাটতে মানা করছিল, কারণ এই কলার যে এইগুলা, হ্যাঁ, এগুলোই হচ্ছে খুলে পড়ে যায় না, খুলে পড়ে গেলে হচ্ছে কলা মোটামুটি পাকে নাকি। এটা নুরজাহানের কথা, নুরজাহানের মাও বলছিল, কিন্তু আমি মনে করছি পাইকা যাবে। হ্যাঁ, কলা তো পাইকে গেছেই ঠিক আছে, কিন্তু অতটা পরিপক্ক হয় নাই। আপনি দেখবেন কোনো কলা যখন পাকে বা পাকা কলা আপনি কিনতে যান, তখন কিন্তু এই কলার পিছনে এরকম এটা থাকে না, এটা, হ্যাঁ, এটা ফুল বলেন, হ্যাঁ ফুল, তো ফুলটা থাকে না, তো এটা রয়ে গেছে, এর মানে হচ্ছে এটা আসলে পুরোপুরি পাকে নাই।
ফুল ফুল
তো এটা মিষ্টি লাগে, কিন্তু মিষ্টি লাগলেও হচ্ছে ওই শেষ পর্যন্ত একটু কেমন জানি আঠালো আঠালো লাগে। হ্যাঁ মানে হ্যাঁ না, তো এটা আসলে একটা ভুল হয়েছে, ভুল করলে ভাই ভুলের ফল পাওয়াই লাগবে। হ্যাঁ, মানে কলাগুলো আবার একটু মোটা হইতো হালকা একটু, একটু চিক, একবার বেশি চিকন চিকন, মানে চিকন ব্যাপার না, চিকন হচ্ছে ব্যাপার হচ্ছে দেখেন এটা কেমন জানি মানে মনে হইতেছে যে হয় বড় হইতে পারে নাই, হ্যাঁ এরকমই লাগতেছে।
আর একটু পুষ্টি হইতো, এরম হইতো, এরম এটা কিন্তু ঠিক আছে। এটা দেখেন, এইটা একটু যেমন তেমন হয়েছে যে
দেখেন এই কলার কি মনে হইতেছে বড় হইছে, তো এটা হচ্ছে সমস্যা, এটা একটা ভুল হয়ে গেছে, আর ভুলের ফলটাও পাইলাম খুব ভালোভাবে।
আপনি এক ভুল করেন না, বারে বারে ভুল করতেই থাকেন করতেই থাকেন, যেমন আর একটা ভুল করছেন।
যেমন আর একটা ভুল করছি কি দেখেন, এই নুরজাহান বলছিল আমারে এত ঘন ঘন ই না লাগাইতে, মানে শাকসবজি ঘন মানে একটু ছড়াই ছিটিয়ে লাগাইতে। তা আমি সবসময় এমন কিছু শাক যেই শাকগুলো বড় হবে, হ্যাঁ সেই শাকগুলোরে আমি কি করছি, একবারে ঘন লাগাই দিছি।
আরে বাড়তে যাও,
হ্যাঁ, এই কথাটা অনেকবার নুরজাহান বলার পর আমি বারবার একই ভুল করি। যেমন ধর ডাঁটা শাক, ডাঁটা শাক তো অনেক বড় বড় হয়, হ্যাঁ এক একটাই, তো সেইগুলোই হচ্ছে আমি একবার লাল শাকের মতো করে ঘন করে লাগাইছি, যেটা বড় ভুল হয়ে গেছে। ইনশাল্লাহ আর এই ভুলগুলো করা যাবে না। ভালোই ভুল হয়েছে কয়েকটায়, বেশ অনেকগুলো বিষয় ভুল হয়েছে। মানে আমি খালি মনে করি কি যে বেশি বেশি হোক, কিন্তু বেশি বেশি হওয়ার জায়গাটাও তো লাগবে, তাই না? একটার সাথে একটা গা যদি লাগে থাকে তাহলে একটা বড় হবে কেমনে? তাহলে দেখা যায় দুই একটা বড় হবে, দুই একটা বড় হবে না, অথবা একটাও বড় হবে না, মানে এরকম সমস্যা হইতে পারে। হ্যাঁ, এটা আসলে একটা বড় ভুল হয়ে গেছে। মানে কলার চাইতেও এটা বড় ভুল, কলা তো খেয়ে ফেলা যায় কোনোভাবে, কিন্তু ওগুলো তো আরও সমস্যা হয়ে যাবে। তা আপনারা এগুলো করবেন না। হ্যাঁ, এই ফুল থাকা অবস্থায় হচ্ছে কলা কোনোভাবেই পারবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা অটোমেটিক যখন ঝরে যাবে, আপনি আবার হাত দিয়ে টেনে টেনে খুললেও ঝরাবেন না এরকম করে।
ফুল সব ঝরে যাইবে। তারপর
হ্যাঁ, আপনার যখন অটোমেটিক ঝরে যাবে
এই দেখেন দুই একটা তো ঝরছে, দেখছেন?
খুব কম, মানে এটা আসলে পুরোপুরি পাকিয়ে নেই নুরজাহান। কলার পিছন থেকে কিন্তু এরকম থাকে না, দেখছো তুমি খেয়াল করে, এরকম এই যে এই বোটাটা এরকম থাকে না কোনো কলায়।
ওই দেখতে সবে কেমন করছে কোন হয়ে যায়।
হ্যাঁ, এটা সমান হয়ে, হ্যাঁ যখন একবার ইয়ে হয়ে যায় তখন তো এটা রয়ে গেছে।
কি আর করা, ভুল তো মানুষেরই হয়, তবে আমি টানা কিছু ভুল করছি, এই ভুল আর করণ যাব না ইনশাল্লাহ।
তবে কলা কাঁচকলা।
আর ওই কলা আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। অনেক কিছুই আমি আপনাদেরকে দেখাই না, কারণ নজর লাগে ভাই। আপনারা অনেকে বলতেছেন ভাই সারাদিন খালি বাসায়, সারাদিন বাসায় বসে থাকেন, হাঁস মুরগি পালতে পারেন।
আপনি বাইদের যাও,
ভাই আমাদের হাঁস মুরগিও আছে, সবই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি দেখাই না। হ্যাঁ, দেখাইলে ভাই সমস্যা হয়। আপনারা ওই যে বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের কথা শুনবেন, দেখবেন উনিও বলে যে নজর লাগে।
যাও বাইদের যাও, বাইদের যাও।
হ্যাঁ, উনি একবার ওনার একটা গরু দেখাইছে, অনেকে নজর লাগছে, পরে গরু অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আবার হাঁস মুরগি দেখাইছে, পরে হাঁস মুরগি সব মরে গেছে, এরকম হয়েছে। তো এটা খুবই সাবধান থাকা দরকার। আর এটা মুসলমান হলে আপনার বিশ্বাস করতে হবে, নজর, নজর আর জাদু। হ্যাঁ, আপনি যদি মুসলমান হন তাহলে আপনার বিশ্বাস করতে হবে, না হলে সেটা হচ্ছে অন্য ব্যাপার, তাহলে আপনার বিশ্বাস করা দরকার নেই। হ্যাঁ, নবীজি বলছেন জাদু সত্য, নজর সত্য।
এই কলাটা দেখছেন?
এটা তো বিখ্যাত কলা।
আবার আসেন এমনি।
আল্লাহ, কি কম, কলা বড় হইতে পারে না, এরকম দুইটা থাকে, কিন্তু এটা একবার অতিরিক্ত ভুল হয়ে গেছে। কলাগুলো দেখেন কিরকম, এরকম তো কলার গোড়া থাকে না।
1 2 3 4 5 6 7 8 9 10।
যাক, আর এই ভুল করবো না। তারপরে
আবার কোনো ফিরতি হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
না আব্রাহিম না, কোথায় উঠলা তুমি? তুমি কি পাহাড়ে উঠে গেলা? হ্যাঁ, বালিগুলো সব আবার করতে হবে, মানে এগুলা আবার উঠাইতে হবে। এত রাইকা দিই ভাই, কিন্তু তারপরও এই যে আব্রাহিম এখন তো, আব্রাহিম কি দুষ্টামি করে, মূলত তো টাইসন সব ইয়ে করে।
আবার কোথায় নিয়ে যাবো?
আর কোথায় নিয়ে যাবা? আমাকে নিয়ে যাবা পৃথিবীর সব সুন্দর জায়গায়।
ওগুলোর নাম কও।
ওগুলোর নাম হচ্ছে মদিনা শরীফ বাবা, যেখানে নবীজি, বলো তো হযরত মোহাম্মদ, বলো তুমি তো পারো, নবীজির নাম কি?
হযরত মোহাম্মদ
সাল্লাল্লাহু বলো আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম। আর কোথায় কোথায় নিয়ে যাবো?
আমরা বাবা, আমরা নবীজিকে দেখতে যাব। হ্যাঁ বল ইনশাআল্লাহ।
তারপর আর কোথায় কোথায় যাব?
তারপরে আমরা নবীজির কাছে গিয়ে সালাম দেব,
আর কোথায় কোথায় যাব?
বলবো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
তারপর কোথায় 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 যাব?
তারপরে আমরা যাব, আমরা অনেক খাবার খাবো মদিনাতে।
এই খাবার নাম আমি বলতাম।
তারপরে কি করবো জানো বাবা?
বাবা তুমি কি খাবা?
কি
ওই গেছে না, ওই যে ওই যে ওই যে একটা জিনিস আছে, ওইটা সাঁতার কাটি।
কই বাবা, আমরা খাবো কি জানো বাবা?
আর ওইটার নাম কোন?
আমরা খাবো মান্দি, মান্দি খাবো, মান্দি।
মান দেখি
কিন্তু মান্দি আমাদের মুখে কেমন লাগবে আল্লাহই জানে, কারণ আমাদের মশলা ওদের মশলা আলাদা। হ্যাঁ, পাকিস্তানের অনেক খাবার আছে যেগুলা মানে বাংলাদেশিরা খাইতে পারবে না। হ্যাঁ, মানে ওটা অনেক র বিফ রান্না করে। হ্যাঁ, ওদের কাছে ওটা মজা লাগে, যেমন আমাদের কাছে অনেক কিছু ভালো লাগে, হয়তো ওদের কাছে ভালো লাগবে না। হ্যাঁ, যেমন ওরা হচ্ছে শাক, এক পদের শাক আছে, শাক দিয়ে হচ্ছে দই খায়, আর আমরা তো শাক দইয়ের সাথে দিলে গলা দিয়ে নামবে কেমন আল্লাহই জানে।
বাবা।
আল্লাহ।
আর কোথায় কোথায় নিয়ে যাবো
তো ওই যে বাবা দেখো, ওই ধান চাষ হয়েছে কতখানি জায়গায়, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখছেন, এগুলো হচ্ছে ধান চাষ হয়ে গেছে, অনেকখানি জায়গা হয়েছে। এই ধান আগে উঠে যাবে। এরকম করে না বাবা, তোমার বাড়ি তো ভেঙে যাবে তাহলে।
বাবা?
হুম,
এবার কাও তুমি কোন বন্দুক করে মেরে?
না বন্দুক লাগবে না বাবা, তুমি আমাকে একটা তাসবি কিনে দেবা। তাসবি
আরে বন্দুক দিয়ে তো, বন্দুক দিয়ে কি করবে জানো?
কি করব?
বন্দুক দিয়ে আমরা করব গরু মেরে গরু গোস্ত খাবো। হ্যাঁ, গরু গোস্ত খাবো।
বন্দুক দিয়ে গরু মেরে গরু গোস্ত খাবে, চিন্তা করে না বাবা, তাহলে আমাদের হরিণ খেতে হবে।
তারপরে আর কি কি
হুম,
কি কি খাবো? আর কি খাবো?
এরপরে আমরা খাবো একটা জিনিস, সেটার নাম হচ্ছে নাবিজ।
কি না
তারপরে খাবো আর একটা খাবারটার নাম ভুলে গেছি, ওই যে গোস্ত টুকরা টুকরা করে, সরি গোস্তের মধ্যে রুটি ছিঁড়ে ছিঁড়ে দেয় না, নামটা ভুলে গেলাম।
আমি গোস্তের ভিতরে
কপাল খারাপ, আমি যতবার এই খাবারটা বানাইছি ততবার ঝাল বেশি দিয়ে ফেলছি, পরের মজা লাগে নাই, মানে অত বেশি। প্রথমবার যখন খাইছি তখন অনেক মজা লাগছে, তখন অনেক মানুষদের নিয়ে খাইছি।
কি করবো বাবা?
কিন্তু একবার বাসায় বানাইছিলাম কোরবানির দিকে মনে হয়, কিন্তু অনেক ঝাল হয়ে গেছিলো, পরে খাইতে পারিনি।
দাঁড়াও, আমি আইতাছি। কি তুমি ডাকে
এই যে আইছি, চলো।
কথা ওই না, আবার সাথে যাবা।
আচ্ছা ঠিক আছে। আজকে যদি বৃষ্টি হয়, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি ভেজায় তাহলে ভিজবো ইনশাআল্লাহ, কারণ অনেক দিন টানা বৃষ্টি হয় নাই। কি করবা?
কেলা গাছটা চিন্তা করে কাটবো,
ঢাকা বা শহরের বা আপনাদের শহরের নাম লিখে বলবেন যে কোন শহরের কি অবস্থা। হ্যাঁ, বুঝতেছি না ভাই, এত গরম। হ্যাঁ,
কেলা পাততেছিলাম গাছটা
কলা পারবা এখন? কত হইলো? কালকে একজন আমার কইতেছে কলা কি পাইকে গেছে নাকি, মানে কত হচ্ছে কলা ভালোই পোক্ত হয়েছে বুঝছো, মানে এখন খাইয়ে ফেলার সময়। তাহলে একটা কাজ করা যায়, গাছটা কাইটে ফেলতে পারো। একসাথে বাইরে ফেলো না, কিন্তু পরে একবার পোক্ত হয়ে পাইকে যাবো, পরে পরে আর কাঁচা খাইতে পারবে না, মানে কাঁচা কলা আর কাঁচা।
তো এতরি এতরি আমরা রাখি খাম কেমনি?
দুজন মানুষ।
খাইতে পারবো, আর নাহলে বাইকে যাব তো, তখন কি করবা? বেশি বেশি পোক্ত হয়ে গেলে।
তাকে পাতা খাইতাম, পাতা খাইতাম।
হ্যাঁ, পাকা কলা, এই আনাজি কলা ভাল লাগে না, নরম হয়ে যায়। আমি দেখছি না কয়েকবার, প্রচণ্ড নরম হয়। আমি এটাকে খুলে দিই। এখন এটা কথা আছে একটা, অনেকে ভাবতে পারেন যে গাছ কাটবো কেন? কলা গাছ হচ্ছে এমন একটা জিনিস, আপনারা যারা না জানেন তাদেরকে বল, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন তারা একটু কমেন্ট বলে দিয়েন। হ্যাঁ, কলা গাছ কাটলে, কলা গাছ যদি কলা হয় একবার, হ্যাঁ ওই যে কলা হয়েছে, হ্যাঁ কলা যদি একবার হয় তাহলে ওই গাছে আর কলা হয় না, হ্যাঁ মানে একবারই হবে। আর যদি আপনি কাইটা দেন সাথে সাথে, যেমন ধরেন এইখানে কিন্তু আমরা গাছ লাগাইছিলাম একটা কলা গাছ, এই যে এখানে একটা কলা গাছ থেকে দেখেন কতগুলো কলা গাছ হয়েছে। দেখেন কয়টা আছে এখানে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তবে ওদিকে আর ছোটো ছোটো আছে, ধরেন 14-15টা গাছ একটা গাছ থেকে হয়েছে।
ফুলে আছে।
তো এখন এটা যদি কেটে দিই তাহলে আরও গাছ হবে, আরও কলা হবে। হ্যাঁ, তো এটা খারাপ কিছু না, উল্টো আরও ভালো।
আর কলা পাই দিয়া তারপর গাছ খারাপ করে হুদা খাইতে হয় না,
হ্যাঁ, ওটা আমি জানি না, কিন্তু এটা আমি জানি যে নিয়ম এটা সবাই এইভাবেই করে, যারা কলা চাষ করে সবাই।
খাইতে হয় না।
বাবা, এটা বাইরে রাখছিলাম বলে গাছটা আল্লাহর রহমতে ঠিক ছিল। কাটো, তোমার অনেক দিনের কাটার শখ, একটা কাটো। আমি কোনো সরঞ্জাম দিয়ে গাছ কাট দিই না, গায়ে পড়বে ভাইয়া। কাটো কাটো।
বিসমিল্লাহ।
আল্লাহ, এক জায়গায় একটা কোপ দাও। বাবা রে বাবা।
ওই কুকুই কম
যাও কলাটা কাটতে নিয়েও, তারপর গাছটা সাইড করে রাখা লাগবে, আমি সাইড করে রাখবো মনে। ওরে বাবা, কলা গাছ আছে কাটলো নুরজাহান। হুম, অনেক কলা তো মাশাল্লাহ।
কারো কি পানি মানে খুব দূরে
আর উপর দিয়ে কাটো, ওই গোড়া কাটো, হিন্দে কাটো, নাহলে ধরে অত দূরে না। হ্যাঁ রে আল্লাহ, উস্কান লাগবে না, আমি লগে উস্কমান, তুমি আর কাটতে লাও।
আর উস করতে না ভালো না।
এত কলা হয়েছে ভাই, দূর বোঝাই যায়নি এতক্ষণ, দেখছেন অনেক কলা। পারবো কি আনতে? পারলে আনো, না না পারলেও আনো। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। হয়েছে হয়েছে, আর আনা লাগবে না।
এখন বেচছিল না, দেখেন কত করে রেখে নষ্ট হয়ে যাবে।
মানুষ তো চিন্তা করে পাইছি এখানে দাম কম দেয়, কিন্তু বাজার থেকে তো ঠিকই বেশি দামে কিনে। এগুলো সমস্যা, অনেক কলা হয়েছে। ওই একটা কলা দাও পাইকেও গেছে, খাইয়েও ভালাইছে এতে। দেখবেন, ওই দেখেন,
ও তুই পায় না এডি
ওই দেখেন,
ইন্দুরে খাইছে।
ও ইঁদুরে খাইছে, সমস্যা নেই। বেচালাইও দেবে হ্যাঁ কেউ 5টা বাজার থেকে এক একটা কেনা লাগে 10 টাকা 15 টাকা করে।
আপনি যদি এটা বাজারে লই যান তাহলে কমপক্ষে 300-400 টাকা বেচতে পারবেন।
300 না পারলেও 200 টাকা তো পারবো।
দুষ্ট।
দেখো কি করো, গাছটাই করো, গাছটা উঠালে মানুষের জমির মধ্যে গাছ পড়ে রয়েছে। সরো সরো, দড়িয়ে দড়িয়ে টান দিই। এই কলাগুলোর আপনাদের মধ্যে দাম কত হবে একটু কমেন্ট করে জানায়েন।
কত বড় বড় একটা দেখছেন কি মোড়া দেখেন, এই একটু দেখেন আপনি, দেখেন দেখছেন।
আসসালামু আলাইকুম। পুকুরের মাছগুলো বিক্রি করে ফেলবো। বাবা পুরো রোদ ধরতেছে মাছ দেখি, ওজন বেশি হয়ে গেছে। জালে ইট বাইদা পরে টানতেছে যাতে নিচ থেকে ফাঁকা না থাকে। বাবা আরে বাজারে গেলাম, একটা জিনিস আনা দরকার ছিল, ভুলে গেছি। বাবা হুস,
কাল সুদাও কা ও ধান উঠবেটা কাজ করে উঠবেটা কাজ করে বাইরে তুলে সাফা যা বাইরে তুলে সাফা জালে ধান দুঃখ।
যা দেখছি এটা আপনাদের বলা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে ভাই মাছ একটা গেছে পাট
না মধ্যে
কমায় একটা বাই দিছে,
বেরিয়ে গেছে।
একটা বাই দিছে।
আরো উপরে দিয়ে আউরান দেওয়া লাগে না?
মাছ আলাপ পাইছে পুঁতে জাল পড়ছে না কি করছে।
হ্যাঁ না কই এই হিন্দে এই জায়গাটা
আমি তোর উঠিয়ে দেবো জাল জাল উঠছে কম দেখছ।
আর উঠবে না উপরে, টান দিয়ে উঠে গেল।
দেখা।
বাবা রে বাবা রে, ও মারাত্মক।
লাফে দিবে কোচ ছোট না, জিনিসটা হালে কোচ।